আমি আজ ফুটন্ত জলে ডিমের রেসিপি করব। যে ডিমের রেসিপিটা বানাবো সেই রেসিপিটা তোমরা একবার খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবে এইটা দিয়ে ভাত রুটি লুচি পরোটা সবেতেই তোমরা খেতে পারবে দেখো আমি কিভাবে বানাই আমি এখানে চারটে ডিম নিয়েছি প্রথমেই আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি আমি চারটে ডিমকে ফাটিয়ে নিচ্ছি দেখো এখানে আমি চারটে ডিমকে ফাটিয়ে নিয়েছি চারটে ডিমে স্বাদ মতো আমি নুন দিচ্ছি নুন দিয়ে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি একটু খেটে নিচ্ছি খোঁড়া বসিয়ে গ্যাস কেঁদে দিয়েছি এখানে দু গ্লাস জল দিয়ে দিচ্ছি জলটা গরম হয়ে গেছে ফুটব ফুটব হয়ে গেছে জলটার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি একটা বড় একটা ছোটো আর একটা টমটার নিয়েছি পেঁয়াজটাকে আমি এটা আধঘানা কেটে এইটা বড় বড় করে কেটে নিচ্ছি এটি যে বড় বড় করে কেটে নিচ্ছি এইটা বড় বড়ই দেবো এই সাইজের বড় বড় পেঁয়াজই দেবল ডিমটার মধ্যে

এতগুলো রসুন দিয়ে দিচ্ছি একটুখানি আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আমি এগুলোকে একটু টেস্ট করে দিচ্ছি খুব সুন্দর টেস্ট হয়ে গেছে দেখো কত সুন্দর হেভি টেস্ট হয়েছে এবার আমি ডিমটা যে বসিয়েছি ডিমটা খুব সুন্দর ফুলে ভেসে উঠেছে গ্যাসটাকে অফ করে দিচ্ছি সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর এবার আমি জল ধরিয়ে এটাকে ডিমটাকে আমি জল ধরিয়ে নিয়েছি নিয়ে এবার আমি পিস করে কেটে নিচ্ছি দেখো কত সুন্দর পিস হয়েছে অসুস্থ হচ্ছে টপ টপে নরম একদম তুল তুলে হয়েছে গ্যাস জেলে দিচ্ছি কোড়ায় তেল ঢেলে দিচ্ছি একটু বেশি করে তেল দিয়েছি একটু ডালচিনি আর দুটো লবঙ্গ তেলের মধ্যে ওইগুলো দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ আছে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দিয়ে

ভালো করে একে একটু নিড়ে কষিয়ে নিতে প্রথমে আমি মশলাটা স্বাদ মতো নুন দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি এক চামচ চা চামচের এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ হাফ চা চামচ ধনে পা ধনে গুঁড়ো দিচ্ছি গুঁড়ো দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি এবার আমি মশলাটাকে ভালো করে নাড়া ছাড়া করে ভালো করে কষিয়ে নিই মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিলে মশলাটা সেন্টু দিয়ে আর খেতেও সুস্বাদু হবে মশলাটাকে একটু ভালো করে কটতে হবে মশলাটা কথাটা কি তবেই স্বাদ আসবে গন্ধ আসবে ভালো মশলাটা না ভাজা বলে মশলাটা করতে পারতে আমি সামান্য একটু গরম মশলা মরে দিচ্ছি এবার কষা হয়ে গেছে মশলাটা দিয়ে তেল ঠেলে দিয়েছি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি সস টা দিয়ে নেড়ে দিচ্ছে এই গ্রেভিটারি যা হয়েছে না একদম দুর্দান্ত একে দিয়ে যা রুটি খাওয়া হবে ভাত খাওয়া হবে যেটা কুটে খেয়ে নেই বললুম প্রথমেই নয় যেই ডিমের রেসিপিটা আমি যে দেখাচ্ছি এইটা খেলে তোমরা মাছ মাংসকে খেতে ভুলে গেল এটা খাওয়ার পর দারুণ একটা সেন ছিঁড়েছি সুন্দর হয়েছে নরম তুলতুলে হয়েছে পঞ্চ হচ্ছে দেখতে হচ্ছে যেমন কুনির হয় রকম হয়েছে দেখো পঞ্চের মতো নরম তুল তুল করছে একদম ফাঁপা ফাঁপা জালি জালি অনেক রকমের হয়েছে এবার আমি তুলে দিচ্ছি একটা একটা ডিমগুলো আমি এর মধ্যে তুলে দিয়েছি ছিঁড়িয়ে নাড়াচাড়া করে নিয়েছি আমি এটাকে একটু চাপা দিচ্ছি মিনিট তিনেকের মতো চাপা দিয়ে রাখবো যাতে মশলাটা ডিমটার মধ্যে ঢুকে ডিমের স্বাদটা মশলার মধ্যে আসে মশলাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তিন মিনিট পর ফিরে দেখি আমার রেসিপি কি যা ও তো সেন্ট উঠেছে না হেভি দেখতেও যেমন হয়েছে গন্ধও তেমন উঠেছে খেতেও তেমন নিশ্চয়ই হবে ডিমের রেসিপি রেডি জুস জুস মাখো মাখো হয়েছে এবার আমি না তোমাদেরও বন্ধুরা তোমাদেরকেও বলি তোমাদের রুটি খাওয়ার অসুবিধা হচ্ছে কিছু খুঁজে পাচ্ছ নি তোমরা এই রেসিপিটা বানিয়ে নাও চট করে খুব সহজ সরলভাবে পদ্ধতিতে এইটা এই রেসিপিটা বানিয়ে নাও এই ডিমের রেসিপি খুব কম সময়ে খুব সহজেই রেসিপিটা হয়ে যাবে যে খাবে তারও খেয়ে খুব তৃপ্তি হবে রুটি দিয়ে যে খাবে আর তুমি যে রেসিপিটা রুটি দিয়ে দেবে যাদেরকে তুমিও দেবে তুমিও দিয়ে তৃপ্তি পাবে যে না আমারও ভালো লাগলো দিয়ে খেতে দিলে খেলে কিন্তু খুব ভালো লাগে আর এইটা প্রত্যেকের প্রিয় পছন্দের জিনিস এই ডিমের রেসিপি রুটি খাওয়ার জন্য একদম উত্তম বন্ধুরা এই রেসিপিটা তোমাদের পছন্দের হয়ে থাকলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকেও চ্যানেলটা আমরা সাবস্ক্রাইবার করতে বলব সাবস্ক্রাইবার করতে কিন্তু যেন ভুলো আমি এরকম নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দেখাবো